হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel memory maker Priyanka তে। তো আমি তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আমি SHEIN থেকে কিছু বাচ্চাদের জন্য শীতের জামা কাপড়, কিছু রেগুলার ইউজের জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম। তা আমি প্রথমে একটু খুলে ফেলেছি অলরেডি। তো খোলার পর আমার মনে হলো যে আমি তোমাদের জন্য একটা ভিডিও করি, তাহলে তোমরাও বুঝতে পারবে যে জিনিসগুলোর কোয়ালিটি কেমন হলো, তাহলে তোমরা একটু আইডিয়া পাবে জিনিসগুলো কেমন হলো। তো আমি এখন আস্তে আস্তে সব জিনিসগুলো খুলি। তো প্রথমে আমি যেটা খুলেছিলাম সেটা হচ্ছে আমি একটা দুল কিনেছি। দুলটা অনেক সুন্দর, আমার এই বিটসগুলো দেখে মেন অনেক ভালো লেগেছিল, তো এইটার জন্যই আমার এই দুলটা কেনা। তো আসার পরেও খারাপ লাগে নাই, কোয়ালিটি অনেক ভালো আছে। তো আমি যদি কখনো পরি তাহলে তোমরা দেখতে পারবে। তো এটা ছিল আমার ফার্স্ট আনপ্যাকিং। তাহলে জিনিস যেটা বললাম বাচ্চাদের জিনিস কিনেছি। তো এইটা আমি অলরেডি খুলেছি। এটা হচ্ছে আমার মেয়ে মারিয়ামের জন্য আমি কিছু প্যান্ট কিনেছি, এগুলো যে এই টাইপের জগিং প্যান্টের মতো। তো একটা প্যাকেটে তিন পিসের ছিল। তো এই যে আর একটা ব্ল্যাক কালার ছিল, তো এটা আমি অলরেডি ওকে পরতে দিয়েছি, তো এই জন্যই এই প্যাকেটটা খোলা হয়েছিল। এই তো আরও আছে এখানে। তো আমি এখানে এইভাবে করে ক্যামেরাটা সেট করলাম। তো ইগনোর my background, এখানে সব আমার বাচ্চা কাচ্চারা সব খেলে, তো এখানে এই জন্য অমনই আছে। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে দেখানো শুরু করি। নেক্সট আছে এটা কি, ও আচ্ছা, এটা হচ্ছে আমার ছেলের একটা সোয়েটার, ওভারঅল যেটাকে বলে, পুরা পা থেকে এই যে মাথা পর্যন্ত টুপি সহ। জিনিসটা খারাপ না, ভালোই। এই যে ভেতরে এমন নরম সফট আছে, গরম দিবে মনে হয় না, মানে অত খারাপ হবে, এটা ভালোই আছে। এই তো এটা আমার কি আছে। তারপরে এটা হচ্ছে আর কিছু জামা। ও এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এটা আমার মেয়ের কিছু এই বাসায় ইউজ করতে পারবে। এই যে এইভাবে একটা জামার সাথে সেট, এটা পায়জামা, এই যে পায়জামা আর জামা। এই তো এটার মধ্যে আছে হচ্ছে তিনটা সেটের, একটা এই যে হার্ট প্রিন্টের, এটা এটার জামা, আর এটা একটা পায়জামা, এটার সাথে এই জামা, এটাতেও এই যে I love মম এমন একটা হার্ট, ইয়া। তো এটা গেল। তারপরে এটা কি নিয়েছি, এটা হচ্ছে আমার ছেলের জন্য, এটা একটা পায়জামা, সরি পায়জামা, জিন্সের প্যান্ট। এটা আমার ছেলের ছোট্ট, 1 বছর। আমি এগুলো নিয়েছি 9 থেকে 12 মাসের, যেহেতু আমার ছেলের বয়স এখন 1 বছর, আর ও যেহেতু এত মোটা না, এই জন্য আমার এত বড় সাইজ কিনতে হয় না। দেখা যায় যে আমি ওর যে কয় মাস বা বয়স হিসেবে কিনলে ড্রেসগুলো হয়ে যায়। এটার কাপড়টা অনেক সুন্দর, এটাও I think আমি লেখা দিচ্ছিলাম এটা কটন ছিল, এই জন্য কটন ডেনিম, এই জন্য এটা আমার কাছে ভালো লেগেছে। তারপরে এটা কি দেখি, ও, এটা হচ্ছে আমার ছেলের একটা সোয়েটার। এই যে এই ওভারঅলগুলো বাচ্চাদের জন্য যদি নেওয়া হয় এটা অনেক সুবিধা হয় যে ভেতরে একটা কিছু পাতলা টাইপের পরানো থাকলে উপরে এই মোটাগুলো পরালে তাহলে আর বেশি কিছু পরানো লাগে না উপর নিচে। এই যে অনেক সফট, অনেক সুন্দর, এটাও সুন্দর। এর আগেও আমি এই টাইপের কিনেছিলাম আমার মেয়ের জন্য, তো আমি জানি এগুলো ভালোই হয়, এই জন্যই নেওয়া। তো যাই হোক, এটা গেল। তারপরে নিয়েছি এটা আমার ছেলের একটা ড্রেস, এইটাও অনেক সুন্দর। এটা হচ্ছে পুরা উলের অ্যাক্রাইলিক, এটা কোনো সিনথেটিক না, এটা গরম দিবে সুন্দর। ওই যে মামাস বয় লেখা, এটাও অনেক সুন্দর। তো এই তো এই ড্রেসটাও গেল। তারপরে কি নিয়েছি, ও এটা হচ্ছে আমার ছেলের জন্যই, এগুলো যে পায়জামার নিচে পরানোর জন্য একেবারে মোজা সহ, এমন এগুলো পরলে গরম দেয়, তো এই জন্য পরলে এটা আরাম। তো যাই হোক, এটা খুলে দেখানোর কিছু নাই, এটা একটা প্যাকেটে 3টা পিস আছে। তো তারপরে এটা কি, এটা হচ্ছে আমার মেয়ের একটা ড্রেস। ড্রেস বলতে এই যে শীতের জন্যই বাচ্চাদের যে কত জামা কাপড় লাগে, মানে আমি এদের জামা কাপড় দেখতে দেখতেই অস্থির হয়ে যাই কেনার জন্য। তো এটা একটা এই টাইপের একটা লং এর মধ্যে, সাথে একটা প্যান্ট পরলে অনেক সুন্দর লাগবে। তো এটা আমার অনেক পছন্দ হয়েছিল, একটা বানি। তো এটা পিঙ্ক কালার, এটাও সুন্দর, এটার কাপড়টাও সুন্দর। তো এটা ছিল একটা। আর তারপরে কি আছে, এবার সব ওদের জিনিসই আমি কিনেছি, যেহেতু সামনে সামনে কি এখনই অলরেডি শীত পড়ে গেছে অলরেডি আমাদের এখানে, আমি যেহেতু জার্মানিতে থাকি তো অলরেডি এখানে অনেক বৃষ্টি, অনেক ঠান্ডা পড়ে গেছে। এইটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা জ্যাকেট, এটা দুই পাশেই পরা যায়, এই পাশেও পরা যাবে, আবার উল্টা করে এই পাশটাতেও পরতে পারবে। তো I think আমি এভাবেই পরাবো, কারণ ভেতরে এখানে নরম আছে, এখানে ওম হবে, এটা গরম দিবে, এই সাইডটা খসখসা ঠান্ডাই লাগবে, তো এই জন্য আমি এভাবেই পরাবো। তাছাড়া এটা উল্টা করা যায়। তো এটাও সুন্দর, এই সোয়েটারটা অল্প শীতের জন্য ঠিক আছে, বাট আমার একটা ভালো মাইনাস ঠান্ডাতে পরার জন্য কিনতে হবে, বাট এটাও সুন্দর। তারপরে আছে এটা মারিয়ামের জন্যই। এইটার আমি বয়স নিয়েছিলাম মনে হয় 3 থেকে 8 বছরের বাচ্চাদের। এটা হচ্ছে এই টাইপের, এই যে মোজা সহ, একবার মাজা পর্যন্ত, অনেক গরম দেয়, ভেতরে অনেক সফট, ইয়া এটা সুন্দর সফট আছে, সুন্দর এটা। তো এটার মধ্যে 3টা কালার, ব্ল্যাক, হোয়াইট আর একটা গ্রে, 3টা কালার আছে। ঠান্ডাতে এগুলো অনেক ইউজ হয়, বাচ্চাদের অনেক লাগে। তো এই তো এটা গেল। আর কি আছে, ও আচ্ছা, সামনে তো আমার বুড়ার, মানে আমার ছেলের, আমার বুড়ার হচ্ছে 1 ইয়ার হবে, তো সেটার জন্য আমি কেক টপারের জন্য কিছু নিয়েছি, এটা সেইটা। তো এটা এখন আর খুলে দেখাচ্ছি না, ইনশাল্লাহ আমি বার্থডের যতটুকু যা ডেকোরেশন করি বা যেটাই করি আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এক প্যাকেট বেলুন কিনেছি, এটা হচ্ছে অনেক বড়, কত কত পিসের যেন ছিল এটা, 135 না কত পিসের একটা বেলুনের হচ্ছে প্যাকেট ছিল। এটা ইনশাল্লাহ সাজানোর ইচ্ছা আছে, তো সাজালেই দেখবে আমার থিম কি, কি থিমের উপরে আমি এটা করেছি, সাজাচ্ছি, ইনশাল্লাহ দেখাবো। আর এইটা হচ্ছে আরেকটা বেলুনের সেট, এখানে বেলুনগুলোর উপরে ওই প্রিন্টগুলো করা। তো এই ছিল আমার আজকের আনপ্যাকিং ভিডিও SHEIN-এর। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।